Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। অবশ্যই সকলে ভালো নেই, কারণ আমাগো বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি যে অবস্থা হয়েছিল অবশ্যই তার তার থেকে একটু জল মানে আর কি সরা শুরু করেছে, সাগরে জলটা গড়ায় যাচ্ছে। সব জায়গার লোক তো আর আমাকে ভালো নেই, তারপরেও যত দুর্বিষহই হোক না কেন, যত খারাপ সময় আসুক না কেন আমাকে বাংলাদেশের উপরে আস্তে আস্তে এক সময় আমরা ভালো জায়গায় যাবই যাব, ভালো অবস্থানে আসবোই আসবো। যদিও এখন আমাকে সময়টা খুব খারাপ যাচ্ছে, বহুদিন ধরে আমাকে শুরু হয়েছে অস্থিতিশীল পরিবেশ, এ পরিবেশের আমরা উত্তরণ হবই হব এক সময় না এক সময়। খারাপ সময় তো আর সবার সব সময় থাকবে না, এক সময় না এক সময় তার উত্তরণ তো হবেই, একটু ধৈর্য ধারণ করতে হবে। আর এটা উপরওয়ালার ইচ্ছে বা উপরওয়ালার মানে আর কি পরীক্ষা, এগুলো মানুষের সাথে মানুষের যে ব্যবহার, মানুষের সাথে মানুষের যে বাঁচার জন্য লড়াই, এগুলো সব উপরওয়ালার ইচ্ছে বা ঈশ্বরের পরীক্ষা এগুলো। যাই হোক, আমরা যে যে জায়গার লোকজনরা ভালো আছি, বন্যা আমরা আমরা বন্যার ভিতরে পড়ি নেই, সেই সব জায়গা সবাই লোকজন যদি সেই সব জায়গাটা সবাই আগায় আসি, যে যেভাবে পারি, কেউ টাকা দিয়ে পারি, কেউ শ্রম দিয়ে পারি, যে যেভাবে পারি আগায় আসলে পারে উত্তরণ খুব সহজই হয়ে যাবে। সবাই কাজ করতেছে যেসব বাইরে বুন্ডিরা, সবার জন্যে আমার শুভকামনা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা, সবাই ভালো থাকুক, ভালো রাখুক ঈশ্বর তাগো উপরওয়ালা সবাইরে সুস্থ রাখুক। যে বাইরে বুন্ডিরা এই ভলান্টিয়ার হিসেবে কাজ করতেছে বন্যার্তদের বানভাসীদের জন্য মাঠে নেমে। আমি ওই সকাল সকাল কাজবাজগুলো একটু সারতেছি, কাজবাজ সারিয়ে একটু বাইরের দিক যাব। সকালবেলা অবশ্যই সকালের খাবারটা খেয়ে ছোটো ছলটা আর ওর বাবা বাইরে বেরিয়ে গেছে। ছোটো ছলটা আজকে ল্যাপটপ কিনবে, সেই জন্যে ওর আবার ওই এইচএসসি পরীক্ষা দিতে লাগিল। তা তো অনেক ঝড় ঝাপটা পেরোয়ে ভাবলাম যে উত্তরণ বুঝি পরীক্ষাটা আবার হবে, কিন্তু যেসব অবুঝ ছেলেপেলেরা আন্দোলন করলো, বুদ্ধি নেই, বুদ্ধিহীন, আর সেই সাথে জানি না গার্ডিয়ান গার্জিয়ানরা, সেই ছেলেপেলের গার্জিয়ানরা কীভাবে তারা তাকে সম্মতি দিল, এটা যে কত বড় ক্ষতি হলো অটোপাসের জন্যে। এগুলো সব বিশেষ করে ভালো ভালো ছেলেপেলে যারা, ভালো ছাত্রছাত্রী যারা, এগুলোর জন্যে খুবই একটা খারাপ রেকর্ড হয়ে গেল অটোপাসের। এই পরীক্ষাটা খুবই প্রয়োজন ছিল এবং খুবই মানসম্মতভাবে একটা রেজাল্ট হতো বা মানসম্মত একটা তাগো আগানোর রাস্তা ছিল পরীক্ষাটা হওয়ার জন্যে, সেটা বন্ধ করে আমি ব্যক্তি ব্যক্তিগতভাবে আর কি মনে করতেছি খুব খারাপ হলো ব্যাপারটা। সবাই যারা ভালো ছাত্রছাত্রী কেউই চায়নি যে এভাবে অটো পাস হোক বা এভাবে পরীক্ষা বন্ধ হয়ে যাক। কিছু আর করার নেই, পরীক্ষা বন্ধ হয়ে গেছে, রেজাল্ট যেভাবে হবে হোক। এখন তো ছেলের প্রস্তুতি নিতে হবে ইউনিভার্সিটির জন্যে, সেই জন্যে আর কি ল্যাপটপ আনতে গেছে। এই পানি কচু শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে করলে কিন্তু একটা অন্যরকম ভালো টেস্ট আসে। আর চিংড়ি দিয়েও করা যায়, এতে কোনোভাবেই গলা কুটকুট করে না বা গলা চুলকায় না এই পানি কচুতি। আর যদি অন্য অন্য কচু শাক যেগুলো, ওগুলো তো সম্ভাবনা থাকে যে গলা চুলকায় নাকি, কিন্তু এই পানি কচুতি সম্ভাবনা খুব কম রান্নার পরে গলা চুলকানো। তারপরেও এই যদি জল লাগে তাহলে আবার হাত চুলকায়, এই জন্যে আমি হচ্ছে ই নেই, মানে আর কি ওই যে ওই গ্লাভস নেই, গ্লাভস নেই এই জন্যে আমি ওই পলিথিন হাতে ফেঁচাইয়ে তারপর ধুয়ে নিচ্ছি। এই কচুর জলটা যদি হাতে লাগে তাহলে হাত চুলকায়, কোনোভাবে যদি ওই কচুর জলটা হাতে না লাগে তাহলে আর হাত চুলকাবে না। এইভাবে পলিথিন দিয়ে নিই আমি সবসময়, আর যদি গ্লাভস থাকে গ্লাভস দিয়ে নিই। এইবার ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে মাছের মাথাটা মিলিয়ে দিলি পরে ফোড়ন দিয়ে আমার কচু শাক রান্না হয়ে যাবে। তারপর মাংসটা করবো, একটু বাইরে যাবো আর কি। তা বাইরে থেকে আসার পরে তারপরে হচ্ছে আমি আর কি বাইরে থেকে ঘুরে আসতে আসতে ওরাই চলে আসবে, মানে ছোটো ছেলে আর ওর বাপ যে গেছে বাইরে, ওরাও চলে আসবে। ওই যে কথা কথি গেলাম তোমাকে বাইরে বুন্ডিরা, সেটা হচ্ছে ওই ছেলে তো এখন ছোটো ছেলেটা তো এখন এইচএসসি পাস করে ইউনিভার্সিটি ভর্তি হবে, এখন ল্যাপটপ দেওয়া হচ্ছে ছোটো ছেলেরে। এবং বড় ছেলে যে সময় আমার বড় ছেলেটা যে সময় ল্যাপটপ পাইছে সেও ওই রকম সময় পাইছে এইচএসসি পাস করার পরে। মোবাইলও যে সময় বড় ছেলেটা বাফেলো গেছে, ওই নিউ ইয়র্কে বাফেলো যায় ইউনিভার্সিটি ভর্তি হয়েছে, ওই সময় বড় ছেলেটারে সেই সময় ওর বাবা সাথে করে যাইয়ে মোবাইল কিনে দিয়েছে এবং ল্যাপটপ অবশ্য বাংলাদেশ দিয়ে কিনে নিয়ে গেলো, পরে আর একটা আবার দরকার লাগিয়েছে ওই জায়গাতে কিনে নিছে। কিন্তু ওই যে ওই হাতে টাকা থাকলেই এমনি যেটা প্রয়োজন না, দরকার নেই, কাজে আসতেছে না, সেটা শুধু ল্যাপটপ মোবাইল ডিভাইস এইগুলো বলে না, এছাড়া কোনো জিনিসই ছেলের বাবা মানে বড় সল ছোটো সল কারুরেই কোনো দিন দেয়নি। ছোটো থাকতেই এই যে এরা এখন ইউনিভার্সিটি চলে যাচ্ছে যার যার, এই পর্যন্ত কারোর হাতে কোনো জিনিস যেটা দরকার নেই কোনো সময় ওর বাবা দি নেই। এবং আমার তাতে একশো পার্সেন্ট পূর্ণ সাপোর্ট ছিল ওর বাবার প্রতি, এই জন্যে সাপোর্ট ছিল যে দেওয়ার যোগ্যতা থাকলেও যেটা প্রয়োজন নেই এটা দেয়া হচ্ছে একটা অপ্রয়োজনীয় এবং সেটারে নষ্ট হিসেবে বা ওটারে কী কব, ওই অপচয় হিসেবে ধরে নিই আমিও ওর বাবাও, এবং ছেলেগো সেইভাবেই আমি গড়ার চেষ্টা করতেছি এবং করেছি যতটুকু সম্ভব। যেটা যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো সেগুলো তুমি করবা, সেই সময় কাজে লাগাবা, এবং যেটা তোমার দরকার লাগবে ঠিক সেইটা সেইটাই তুমি চাবা, কেনবা, করবা। এইভাবেই ওরা মানে আর কি গড়ে উঠেছে। সেই জন্যে এই ল্যাপটপটা আজকে কিনতে গেছে হলো ছোটো চলে, আর ওরা কোনো দিন চাইও নেই, কারণ ওরা জানে যে যেটা আমাকেও লাগবে না সেইটা আমার বাবা দেবে না, চালিয়েও পাওয়া যাবে না, ওই জন্যে কোনো দিন চাইও নেই। কারণ তারা ভালোভাবেই বুঝে গেছে, ছোটোবেলা থেকেই তাকে বোঝানো হয়েছে যেটা অপচয় এবং যেটা দরকার নেই সেইটা তোমরা পাবা না। একটু এই শ্যামলি আইছি একটু কাজের জন্যে। এ জায়গায় অবশ্যই আমার বহু সময় ঘোরাফেরা হয়, বহু সময় আসা হয়। এই শ্যামলির এই মোড়টা আমার খুব চেনা, কারণ হচ্ছে ওই এই শ্যামলির যে শিশু মেলাটা, এই শিশু মেলাটার সামনে দিয়ে আমি একটু দাঁড়াই আর কি, তোমাকে দেখাতেছি। এই কর্নারটা আমার খুব চেনা, এই জন্যই এখানে এই শিশু মেলার বাম সাইডে যে রাস্তাটা, এই শিশু মেলার সাইডে আর কি, রাস্তার বামাতে আর কি, রাস্তাতে যাচ্ছি, এনে লাইন দিয়ে অনেকগুলো হাসপাতাল আছে। তা আমার ওই যে ওই আত্মীয় স্বজন, এ ও মা, তারপরে মামা, এইডে সেইডে নানান জনে নানান সময় নানান হাসপাতালে ভর্তি ছিল, ওই গ্রাম দিয়ে এসে থাকে। তারপরে আমার মা ছিল টিল জন্যে, এই জন্যে আমার এই মানে এই সাইডটা আমার খুব পরিচিত, এই জায়গা খুব আশা পড়েছে আর কি। তা আমি ওই জায়গাতে কাজ বাজ সেরে বাসায় চলে আইছি। বাসায় এসে ওই ওরা আবার ওই মুরগির কি ভাজা মাংস আর ওই পরোটা নিয়ে আইসে খাওয়ার জন্যে, ওরা সেইগুলো খাচ্ছে বের করে, আমিও চলে আইছি। এখন তোমাকে যে ওরা যে নতুন ল্যাপটপটা আনছে, তোমাকে আমি সেই ল্যাপটপটা একটু দেখাই। ওরা এইচপির একটা ল্যাপটপ কিনেছে, অবশ্য খুব বেশি দাম দিয়ে কিনি নেই, কারণ খুব বেশি দাম দিয়ে এখন তার প্রয়োজন নেই। এখন তার যে কাজের জন্য প্রয়োজন তাতে এই টাকাটা এরকম ল্যাপটপ হলেই যথেষ্ট, এর থেকে বেশি টাকার ল্যাপটপ তার প্রয়োজন নেই, কারণ প্রয়োজন ছাড়া কোনো জিনিস তো ওর বাবা বা আমি সাপোর্ট করি না দেয়া। এটা হচ্ছে এইচপির একটা ল্যাপটপ আনিছে, সাথে দিছে হচ্ছে মাউস, তারপরে ওই চার্জার, চার্জারের তার, আর এই ব্যাগটা, এই যে কালো ব্যাগটা তোমরা দেখতেছো, এই কালো ব্যাগটা দিছে সাথে। এই অবশ্য এটা খোলার দরকার নেই, যে বোঝাই যাতিছে যে তার এই যে চার্জার দেওয়ার যে তার লাগানো সেই তার দুটো। আর এই যে মাউসটা একটু খুলে দেখাই তোমাকে, কালো রঙের মাউসটা। ওই আগে যেমন অনেক ভারী হতো ল্যাপটপগুলো, এই একই ল্যাপটপ এইচপির এই সাইজেরটা যে আগে যেরকমের ওজন মনে হতো হাতে নিলি, এটা একটু আবার হালকা মনে হচ্ছে, আগের মতন অত ভারী না, একটু হালকা মতন আর কি মনে হতেছে। তো যে উপরে যে প্যাকেট ছিল ওই প্যাকেট ওরা দোকানে খুলে রাখিয়ে আইছে, কারণ হলো ওই ওজন মানে কালি কালি বাসায় আর প্যাকেট নিয়ে আসি নেই, শুধু এই পলিথিনটা দিয়ে দিয়ে ব্যাগের মধ্যে নিয়ে চলে আইছে আর প্যাকেট খুলে থুয়ে আইছে বলে দোকানে। এবার আমি তোমাকে একটু খুলে দেয়া দিছি। অ্যাশ কালার উপরে হচ্ছে অ্যাশ কালার, আর ভিতরটা দেখাই কীরকম দেখো, ওই ভিতরেও অ্যাশ কালার আর উপরে একটা আবার এই যে এটা দিয়ে রাখছে হচ্ছে আমার মনে হয় ওই ধুলোবালি পড়ে সেটা ঢাকনা আর কি, সেই জন্যে দেয়া। এই আগে যে বড় সলটার তারও এই স্পিড আনা ছিল, কিন্তু সেটা যেন খেয়াল করিলাম এই ঢাকনাটা ছিল না, এখন এইটাই আবার দেখতেছি এই ঢাকনাটা আছে। এটা নিচে হচ্ছে দাম শুনলাম ছেলের কাছে শুনলাম যে ছোটো জলটার কাছে উনচল্লিশ হাজার টাকা দাম নিছে এই ল্যাপটপটার। তা বেশ ভালোই লাগতেছে আমার কাছে, বেশ হালকা ওজন না। তা আজকের ব্লগ এই পর্যন্ত, তোমাকে কেমন লাগলো জানাইও বাইরে বুন্ডিরা। আবার।